আমরা জেলা প্রশাসক নিয়ে কথা বলতেছি ভাই, জেলা প্রশাসকরা কাজ করে না। জেলা প্রশাসক মনে করেন যে এই বাড়িঘর ভেঙে ফেলাইতেছে বিভিন্ন জেলায় জেলায়, খুলনা জেলায় বাংলো, তারপরে সিটা সিলেটে সিলেটে সিলেটের ভদ্রলোকরা খুব এটা খারাপ কাজ করলো, ভেঙে চুরে শেষ করে দিল। কক্সবাজার, কুমিল্লা বিভিন্ন জায়গায় ভেঙে চুরে শেষ করে দিল। জেলা প্রশাসকরা বসে বসে দেখলো, ঘুমাইলো, জেলা প্রশাসকরা ঘুমাইলো। কিন্তু হ্যাঁ, আপনি যদি বুদ্ধিমান হন, আপনি যদি অথবা যার ক্ষতি হয়েছে না, সে যদি তার যদি মাথায় বুদ্ধি থাকে আর আমার ভিডিওটা দেখেন, আপনি জেলা প্রশাসককে ধরতে পারবেন। জেলা প্রশাসককে ধরেন, কালকে যায় টাইট করে ধরবেন, ওরে মনে করেন রুমতে বাইরেতে দিবেন না। আমার পাঁচ কোটি টাকা ক্ষতি হয়েছে বা আমার দশ কোটি টাকা ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ দিবা তুমি। আমি মামলা টামলা করে ক্ষতিপূরণ নিব না। কিসের মামলা করবো আমি? মামলা করে আমি কোন বছর মনে করেন ক্ষতিপূরণ পাবো? আমি ওভাবে যাবো না। এখানে মানে সব ইয়েতে লেখাই আছে, তোমার সরকার পাঠাইছে এই জন্য যে এই আমার হয়তোবা যদি যেটা যান মালের তুমি জিম্মা না নিতে পারো, তাইলে তুমি ক্ষতিপূরণ দিবা। জেলা প্রশাসক ক্ষতিপূরণ দিতে বাধ্য আপনাকে, একশো বার সে ক্ষতিপূরণ দিবে। ক্ষতিপূরণ না দিলে দরজা লক করে দিবেন ভাই, বাইরে থেকে দরজা লক করে দিবেন না, ভিতরে কাউ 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 করবো সমস্যা নেই। কোনো পুলিশ পুলিশ এলে যে ভাই না টাকা টুকা না দিলে মনে করেন যে যেতে পারবো না। আর মনে করছে যে ডক্টর ইউনূস একজন দুর্বল লোক, যাবে গা, কালকে চলে যাবে, আমরা কাজ টাজ করি না। জেলায় যাওয়া হইতে থাকুক, ইয়ে নিয়ে আসুক, গুলতি নিয়ে আসুক, রাইফেল নিয়ে আসুক, যা মনে তা নিয়ে আসুক, যা ডাকাতি করুক, চুরি করুক, যা ইচ্ছা তা করুক। আমি তো আমি তো এখানে আসছি আটটা পাঁচটা দশটা পাঁচটা অফিস করবো, দশটা পাঁচটা অফিস করবো, এখানে আসবে সাইন টাইন করে দিব। কারণ আর মালপানি আইলে হয়তো বা যে কন্ট্রাক্টর আইলে কন্ট্রাক্টরতে মালপানি রেখে ঢাকা পাঠায় দিব, নাহলে বিদেশ পাঠায় দিব। ওরা তো দেশে আবার কম করে। এখন ওরা খুব চালাক হয়ে গেছে যে বউ পোলাপানের নামও করে না, তার বাইগো নামও করে না, ওই শালা টালা এগো নামে কোনো সম্পদ করে না। কারণ সব পোলাপান যদি একটু বড় হয়, একটু খালি কোনো রকম বুঝে রয়েছে, তাইলেই এটা কানাডা পাঠাই দিব, নাহলে আমেরিকা পাঠাই দিব, বিভিন্ন দেশে পাঠাই দিব। পাঠাই দিয়া ওই ওখানে যায় আমার মেয়েটা দেখে আসি, পোলাটা দেখে আসি, দেখে আসি কয়ে যায় দুইটা অ্যাকাউন্ট করে আসবে, বোন নামে একটা নামে একটা অ্যাকাউন্ট করে আসবে, টাকা নিব, একটা হুন্ডিওয়ালারে দিব, দিয়ে পরে বলবো যে ভাই টাকাটা আমার পাঠাই দেন তো দেখি ওখানে। আর মায়ের এটিএম কার্ডটা দিয়ে আইব, তোমার যা লাগে তুমি নিও, চললো পোলার এটিএম কার্ডটা দিয়ে আসবে। এইভাবেই ওরা চলে। আর আমাদের টাকা দেওয়ার জেলা প্রশাসক হইলো, আমাদের কষ্টের টাকা দেওয়া জেলা প্রশাসক করা, আমাদের টাকা দেওয়া ডিসি হইলো, এসপি হইলো, আমাদের পোলাপাইন মনে করেন যে পড়তে পারে না। আমাদের পোলাপাইন হয়তো বা দেখা গেল ফিফটি পার্সেন্ট পড়ে, হয়তো বা ফিফটি পার্সেন্ট একেবারে জিরোতেই ঝরে যায়। জিরোতে ঝরে যাওয়ার পরে পরে আবার প্রাথমিক স্কুল থেকে হয়তো বা আরও টেন পার্সেন্ট ঝরে, টেন পার্সেন্ট ঝরতে যায়, দারিদ্রতা বিভিন্ন সমস্যার জন্য ঝরে যায়। চল্লিশ পার্সেন্ট হাই স্কুলে যায়, চল্লিশ পার্সেন্ট হাই স্কুলতে গেলে এখানে হাই স্কুল আবার উঠতে উঠতে ফাইভ পার্সেন্ট, তারপরে পাস করে না, এইভাবে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট ঝরে যায়। ঝরে যাওয়ার পরে কলেজে যায়, মানে একটা ভালো ঝরে, ওখানে হয়তো বা টেন টোয়েন্টি পার্সেন্ট ঝরে যায়, থাকে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট থাকে গরিবের পোলাপেন থাকে। থাকার পরে এই ওইগুলো ইউনিভার্সিটি যায়, কোনোটা হয়তো বা কোনোটা লোকাল কলেজে পড়ে, যেগুলো কষ্ট করতে পারে, এদের মতো কষ্ট সহ্য করতে পারে, এরাই হয়তো বা ঢাকায় এসে পড়তে পারে। ধৈর্য আছে এদের, এটা বলতে হবে। ধৈর্য আছে, আর কিন্তু এরা ধৈর্য সহকারে কাজ করে, টেবিলে বসে ধৈর্য সহকারে কাজ করে, যেখানে আপনারে হয়তো বা সময় দিব না, ও আপনার গায়ে গন্ধ কয় রিক্সাওয়ালা, আপনি আপনি হলেন যে সিএনজিওয়ালা, আপনি অনেক দিয়ে আপনি দেখতে পাঠাইছে সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, তারপরে ওই এটা সাধারণ মানুষ, ওই বড় যে আছে তো এমনি চলতে পারে, বড় হেরার কি জেলা প্রশাসক লাগে নাকি, কন্ট্রাক্টর লাগে, কন্ট্রাক্টর যারা সাপ্লায়ার এগুলো লাগে, যে এর লগে লেনদেন থাকতে পারে, এর লগে লাগে। কিন্তু সমস্যা এখানে সমস্যা সমস্যা হলো যে যে হয়তো বা যে একটা গরিব মানুষের যে সমস্যা আছে না, একটা কৃষকের যে সমস্যা আছে, এর লাগে যে স্যার আমি ঠিকমতো সার সার পাচ্ছি না, আমার এই সমস্যা, আমার হয়তো বা ওই অমুকে হুমকি দিচ্ছে, অমুকে ঝামেলা করতেছে, স্যার একটু আপনি একটু থানায় যদি বলে দিতেন, থানায় তো পাত্তাই দিচ্ছে না স্যার, তখন আর লাগে আর কি। কারণ আপনি যাবেন কীভাবে, আপনি তো ওখানে দরজাই পার হইতে পারবেন না, আপনাকে তো ওই যে আর যে পিয়ন আছে, পিয়ন বা এর যেটা পুলিশ গার্ড আছে, পুলিশ গার্ডে তো আপনার ঢুকাইতেই দিবে না, ঢুকতেই দিবে না, আপনার গায়ে গন্ধ কয়। এত মনে করেন ইস্তারি গা দেওয়া শার্ট টার্ট পরে আসছে, প্যান্ট ট্যান্ট পরে আসছে, পনেরো কোটি টাকার যে গাড়িটাতে আসছে না, ওই গাড়িটা আপনার, আপনার টাকার কিনা গাড়িটা, আপনার আমার টাকায় কিনা গাড়িটা, জনতার টাকায় কিনা গাড়িটা, ওই গাড়িটাতে আসছে মনে করেন সেন টেন পুরা মাইরা। পনেরো টাকা গাড়ির কিন্তু উপযোগীও না। একটা জেলা প্রশাসক, একটা সচিব লাগে নাই দেশে পনেরো টাকা, পনেরো কোটি টাকা, দশ কোটি টাকার গাড়ি। আমি ইন্ডিয়া বিভিন্ন দেশে দেখে আসছি, বিভিন্ন দেশে তো সরকারি গাড়ি ইউজই করে না। আপনার উন্নত দেশে সরকারি গাড়ি ইউজ করে না, উন্নত দেশে হলো যে এই অফিসাররা তাদের নিজস্ব গাড়ি ইউজ করে। আর ইন্ডিয়াতে মারুতি গাড়ি আছে না, মারুতি গাড়ি, এরকম অ্যাম্বাসাডার গাড়ি, অ্যাম্বাসাডার গাড়ি ইউজ করে সরকারি কর্মকর্তারা। আর আমার দেশের জমিদাররা পাজেরো গাড়ি, কারণ চুরি করা লাগে, রাজনীতিবিদের চুরি করা লাগে, মিলা জিলা মিলা জিলা চুরি না করলে তো মনে করে যে আর গাড়ি পায় না। গাড়ি না দিলে আবার আপনার ই করে দিব না, সামনে ইলেকশনে আপনি যে সমঝোতা চাইছেন ওটা দিব না, ওটা হবে না। বুঝতে পারছেন ক্লিয়ার যে ওরা হয়তো বা এই কী করে। এখন আসি ওর ছুটি, আর অফিস ছুটি পাঁচটা, দশটা পাঁচটা, দশটা পাঁচটা বাজলি, পাঁচটা বাজলি ও চলে যাবে, চলে যায় মনে করেন বাসায় যাবে, বাসায় যায় আর চাটা খাবে, চাটা খাওয়ার পরে এই ড্রেসটা চেঞ্জ করবে, ড্রেসটা চেঞ্জ করার পরে অফিসিয়াল ড্রেসটা বাদ দিয়া এবার খেলার ড্রেস পরবে। মনে করেন যে যাবে উনি, উনি মাঠে যাবে খেলতে, উনি মাঠে যায় মনে করেন যে এই ইয়ে খেলবে, লং টেনিস খেলবে। গরমিকালে লং টেনিস খেলে মনে করেন উনি হয়তো ক্লাবে যাবে, কোনো ক্লাবে, ক্লাবে যায় লং টেনিস খেলবে। লং টেনিস খেললে কে কে খেলবে ওখানে? খেলবে হলো যে এই জেলা প্রশাসক, এসপি, হয়তো বা এসি ল্যান্ডের যে এসি, আর হইল যে এলিট, এলিট বড় লোক যদি যদি আপনার শহরে থাকে তাহলে এলিট বড় লোক চান্স পাবে এর সাথে খেলার। আপনি যদি গরিব মানুষ হন ভাই, আপনি যদি খেলা জানেনও, আপনাকে নিবেন না, আপনাকে নেওয়ার প্রশ্নই ওঠে না। কেন আপনাকে নিবে? আপনি কি এর সাথে সমান নাকি? লেখাপড়া করে আসছে, ওই লেখাপড়া করে আসছে না, আপনি আপনি কি লেখাপড়া করছেন নাকি? অথবা আপনি ঠিক আছে, আপনি খেলতে পারেন, খেলতে পারলে এর সাথে খেলার উপযোগী আপনি না। হ্যাঁ, খেলবো টেলবো, খেলার পরে মনে করেন চলে যাবে। এবার এবার চলে যাবে হলো যা ওনাদের ক্লাব আছে, খাবার দাবারের ক্লাব। ওনাদের খাবার দাবারের ক্লাব আবার সরকার পঞ্চাশ কোটি একশো কোটি টাকা দিয়ে বানায় রাখছে, যেটা ব্যবহার হইব হয়তো বা মন্ত্রী মিনিস্টার গেলে বা রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী গেলে যেটা ব্যবহার হয় না, এটা খুব সুন্দর সার্কিট হাউস বিভিন্ন জেলায় আছে। ওই সার্কিট হাউস আবার ওনাদের ক্লাব, আড্ডাখানা, খাবার দাবার ওখানে হয়। ওখানে যায় আড্ডা টাড্ডা মারবে, ইচ্ছা মতো আড্ডা টাড্ডা মাইরা একেবারে এই খাওয়া দাওয়া কইরা সবাই মিলা গল্প গুজব করবে। সার্কেল কোনটি ওইটাই ভাই, সার্কেল কোনটি মনে করেন আপনার জেলায় যারা আছে, এই যারা দুষ্টামি মুষ্টামি করে, শয়তানি টয়তানি করে, যারা এই এই কয়টাই করতি, এর বাইরে আর কেউ নিবে না। এর বাইরে নিব ওই এলিট, এলিট যারা আছে। মানে আপনি যদি এলিট হন তাহলে আপনি নিব, আপনি কি ওই বণিক সমিতির সভাপতি কিনা, যদি বণিক সমিতির সভাপতি হন, আপনি যদি এমপি হন তাহলে চান্স পাবেন। আমি জানি না ইয়ারা পৌরসভার এই চেয়ারম্যানরা চান্স পায় কিনা, তো পৌরসভার চেয়ারম্যান মনে করেন না যে না আমার র্যাঙ্কের সমান, না র্যাঙ্ক আসে না এখানে, র্যাঙ্ক আসে না। এই এমপি হইলে হয়তো বা চান্স আছে, এমপি না হইলে কোনো চান্স নাই, সুযোগ নাই। এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে সুন্দর করে আইসা পড়বে, আইসা পড়ে বাসায় আবার ঘুম টুম দিবে, দিয়া আবার আটটা পাঁচটা আটটা পাঁচটা অফিস আরম্ভ করে দিব। তো ওনার দ্বিতীয় লাইফটা শুনলেন, দ্বিতীয় লাইফটা শোনার পরে যে এভাবেই চলে। এখন উনি যে ওনাদের দেখার কথা হলো এই দেশের বিশ কোটি লোকের দেখে শুনে রাখার জন্য কিন্তু ওনাদের চৌষট্টিটা জেলায় পাঠাইছে, দুশো চৌষট্টি জেলায় পাঠাইছে, ওনাদের বিশ কোটি মানুষের দেখে শুনে রাখার ব্যাপার। এখন ভবিষ্যৎ অন্ধকার, আমি দেখি না যে বাংলাদেশের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। যাই হয়তো বা আমাদের ডক্টর ডক্টর ইউনূস আমাদের হয়তো একটা পথ দেখাইছিল, রাস্তা দেখাইছিল যে আমরা নাকি সিঙ্গাপুর হব, আমরা নাকি এই মালয়েশিয়া হব, আমরা অনেক উন্নত হব, স্বপ্ন দেখতেছিলাম। এটা স্বপ্ন, স্বপ্ন আপনি কীভাবে দেখবেন? একজন লোক ভালো হলে তো খালি এক উপদেষ্টা ভালো হলে তো হবে না, বা দুই উপদেষ্টা ভালো হলে হবে না, আর সাথে আছে যেগুলো, এগুলো তো সবই যে থুয়ে গেছে, পনেরো বছরে বানায় থুয়ে গেছে, পনেরো বছরে যে বানায় থুয়ে গেছে, তো এর সাথে এর কথা ছাড়া তো এরা কোনো কথাই বলে না, এর কথাই বলবে। অথবা হয়তোবা আরেকজন যদি আসে যে এর সাথে মিলটিল করতে পারে, মিলটিল করলে পরে ওই ওনার কথা শুনবে। কিন্তু উনি অতিথি হয়তো বা, যে ডক্টর ইউনূস অতিথি মনে করে ওনাকে, কিন্তু বেটা একটু মাথায় একটু বুদ্ধি টুদ্ধি রাখলে তো বোঝা যায় যে অতিথি না, অতিথি না, অতিথি না, অনেক দিনের জন্য আসছে, অনেক দিনের জন্য আসছে, যে একদিন আর দুই দিন না। সেদিনের ভাষণ, ঠান্ডা মাথার ভাষণ যদি না বুঝতে পারে জেলা প্রশাসকরা, এসপিরা, তাইলে তো মনে করেন আমি তো মনে এদের মাথায় কোনো বুদ্ধি টুদ্ধি আছে আছে বুদ্ধি না থাকলে কি আর ই হয়? বুদ্ধি না থাকলে আপনি চোর হইব না, বুদ্ধি না থাকলে আপনি ডাকাতি করতে পারবেন না, বুদ্ধি না থাকলে আপনি নকল করতে পারবেন না, বুদ্ধি না থাকলে আপনি এই বিসিএস ক্যাডার হইতে পারবেন না, বুদ্ধি না থাকলে আপনি ছোটো ব্যবসা থেকে বড় ব্যবসা করতে পারবেন না। অবশ্যই বুদ্ধি লাগবে, ঠিক আছে? মাথায় বুদ্ধি প্রচুর আছে, তো ভালো বুদ্ধি না শয়তানি বুদ্ধি। আচ্ছা ভাই, আবার আরেকদিন আরেকটা সিরিজে কথা হবে, লম্বা সিরিজ হইলে আপনারা হয়তো বা দেখতে আপনাদের সময় নষ্ট হয়। ঠিক আছে, আরেকটা পরবর্তীতে সিরিজে আমি কথা বলতেছি। Okay, bye bye.